আর মাত্র 7 দিন সময় থাকতে মেগা অফার লুফে নিন। সময় বাকি আর মাত্র 7 দিন। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সম্মানিত কাস্টমার, শুভানুধ্যায়ী, যারা প্যাকেজ আইটেম নিয়ে এবং ফুড আইটেমগুলো নিয়ে ব্যবসা করেন, সকলকে আজকের এই ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আর জানিয়ে দিচ্ছি শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে চলছে মেগা সেলস অফার। 1 মে থেকে 15ই মে পর্যন্ত 15 দিনের জন্য এই মেগা সেলস অফারে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সকল package item, plastic item, food item, consumer item, chemical আইটেমের উপরে চলছে এই মেগা সেলস অফার। এই অফারে 20,000 টাকার উপরে পণ্য কিনলে আপনারা পাচ্ছেন নগদ 500 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ 2.5% নগদ মূল্য ছাড়। যদি 50,000 টাকার উপরে পণ্য নিচ্ছেন তাহলে আপনারা পাচ্ছেন ইনস্ট্যান্ট 1500 টাকা বা 3% নগদ ক্যাশব্যাক। যদি আপনারা 1 লাখ টাকার উপরে পণ্য কিনছেন তাহলে পাচ্ছেন নগদ 3500 টাকা বা 3.5% ডিসকাউন্ট। আর 3.5% ডিসকাউন্ট পেলে আপনাদের ফুড আইটেমে, আমাদের নুডলসে, আমাদের শ্যামায়ে, আমাদের চিপসে, আমাদের লাচ্ছা শ্যামায়ে, আমাদের ইনস্ট্যান্ট নুডলসে, আমাদের মামা লিচুতে কোন পণ্য আপনাদের কত টাকা কেনা পড়ছে এই ভিডিওতে জানিয়ে দিব। যারা আমাদের ফুড আইটেম নিয়ে, শ্যামাই নিয়ে, নুডলস নিয়ে প্যাকেজ করে বিক্রি করেন অথবা বিভিন্ন জায়গায় আপনারা স্টল বসিয়ে বিক্রি করেন অথবা বিভিন্ন জায়গাতে আপনারা মেলা করে বিক্রি করেন অথবা বিভিন্ন দোকানে আপনারা অর্ডার কেটে সেলস করেন, ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখলে, আপনি শেয়ার দিয়ে রাখলে আপনার প্রয়োজনীয় পণ্যটি এই মেগা সেলস অফারে আপনি কিন্তু দারুণ সাশ্রয়ী মূল্যে কিন্তু সংগ্রহ করে নিতে পারছেন। তো আমরা প্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের সবথেকে যে নুডলসটি বেশি চলে, বেশি বিক্রি হয়, সেই সানাউল্লাহ ফুডের সানাউল্লাহ এক নুডলস। প্রতিটি নুডলসের সঙ্গে থাকবে একটি ইয়াম্মি স্বাদের মজাদার মশলা একেবারে ফ্রি। 100 গ্রামের প্রতি প্যাকেট নুডলসের, যেটা কার্টুনে থাকবে এরকমের, এক কার্টুনে থাকবে হচ্ছে 24 পিস। প্রতি কার্টুনের আপনার মূল্য হচ্ছে 192 টাকা, প্রতি পিসের মূল্য পড়ে হচ্ছে 8 টাকা। আর যদি আপনি মেগা সেলস অফারে আপনি সংগ্রহ করতে পারেন তাহলে কার্টুনের মূল্য পড়বে মাত্র 185 টাকা, প্রতি পিস আপনার কেনা পড়বে 60 টাকা 72 পয়সা। আর যেটা 120 পিসের বস্তায় থাকে, 120 পিসের বস্তার সানাউল্লাহ ফুডের এইটার বর্তমান আমাদের রেগুলার প্রাইস 60 টাকা 70 পয়সা। আপনি যদি এটা মেগা সেলস অফারে নিতে পারেন আপনার প্রাইস পড়বে মাত্র 7 টাকা 43 পয়সা। এরপরে 100 গ্রাম ওজনের সানাউল্লাহ ফুডের বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত, খেতে খুবই সুস্বাদু মজাদার সানাউল্লাহ ফুডের ভাজা সেমাই। এটা হচ্ছে সানাউল্লাহ ফুডের ভার্মি চিলি ভাজা সেমাই। 100 গ্রাম ওজনের প্রতি প্যাকেটের বর্তমান মূল্য হচ্ছে 8 টাকা 50 পয়সা। এক বস্তায় থাকে 144 পিস, কেনা পড়ে 1190 টাকা। আর যদি আপনারা এখন এই মেগা অফারে এই সেমাই কিনেন তাহলে আপনাদের প্রতি পিস কেনা পড়বে হচ্ছে 8 টাকা 20 পয়সা। এক বস্তায় আপনাদের পড়বে হলো 1148 টাকা। দুর্দান্ত অফার, একদম অবিশ্বাস্য অফারের মতন। আর একটা আপনাদেরকে নুডলস দেখাই বাংলাদেশের, এটা হচ্ছে আপনার গোল নুডলস, গোল ডাইসের খুবই উন্নত মানের ময়দা দিয়ে তৈরি মজাদার স্টিক নুডলস, বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত। প্রত্যেকটি নুডলসের মধ্যে একটা ইয়াম্মি স্বাদের মশলা থাকবে একেবারে ফ্রি। আর 100 গ্রাম ওজনের এই নুডলসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে 7 টাকা 80 পয়সা। আর মেগা সেলস অফারে 3.5% ছাড়ে যদি আপনি নিতে পারেন তখন এইটার প্রাইস পড়বে মাত্র 7 টাকা 52 পয়সা। এইটা একদম আকিজ ব্র্যান্ডের খুবই উন্নত মানের ময়দায় কিন্তু তৈরি। এরপরে হচ্ছে আমাদের রয়েছে হলো লাচ্ছা সেমাই। আর এই লাচ্ছা সেমাইয়ের হচ্ছে আপনার প্রতি প্যাকেট আপনাদের রেগুলার প্রাইস হচ্ছে লাচ্ছা সেমাই রেগুলার প্রাইস হচ্ছে 26 টাকা। মেগা অফারে আপনারা নিতে পারবেন মাত্র 25 টাকা 90 পয়সায়। এইটা হচ্ছে রাজা ফুড প্রোডাক্টসের কায়ুম লাচ্ছা সেমাই, বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত, খেতে খুবই সুস্বাদু মজাদার। এরপরে আমাদের রয়েছে হচ্ছে চিপস এর আইটেম। এই চিপসগুলো 100 গ্রামের প্রতি প্যাকেট চিপস আপনাদের বর্তমান কেনা পড়ে 7 টাকা 50 পয়সা। যদি মেগা সেলস অফারে আপনারা 100 গ্রামের প্যাকেট করা এই চিপসটা কিনতে পারেন, আপনাদের কেনা পড়বে মাত্র 7 টাকা 23 পয়সা। এছাড়াও 20 কেজির বস্তা যেটা আমরা আপনাদের কাছে আমাদের কাছ থেকে নিতে হয় হচ্ছে 1280 টাকা, ওইটাতেও কিন্তু আপনারা 3.5% ছাড় পাবেন যদি 1 লাখ টাকার উপরে পণ্য কিনেন। যদি 50,000 টাকার উপরে পণ্য কিনেন তাহলে আপনারা 1500 টাকা ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ 3%। যদি আপনি 20,000 টাকার উপরে পণ্য কিনেন তাহলে আপনি 500 টাকা ডিসকাউন্ট পাবেন। এইটা হচ্ছে মামা লিচু, এক বস্তায় 18 পিস লিচু থাকে, অর্থাৎ প্রতি প্যাকেটে লিচু থাকে 18 পিস, খুচরা মূল্য 36 টাকা। আমাদের কাছে পাইকারি এখন রেগুলার কিনতে পারেন আপনারা 13 টাকা 40 পয়সা। যদি আপনারা মেগা সেলস অফারে কিনেন তখন কেনা পড়বে আপনার মাত্র 12 টাকা 90 পয়সা। কার্টুনে থাকে 30 পিস, এখন কার্টুন প্রাইস 402 টাকা। মেগা সেলস অফারে কার্টুন প্রাইস পাবেন মাত্র 388 টাকা, অর্থাৎ প্রতি কার্টুনে আপনার প্রায় সেফ হয়ে যাবে 14 টাকা। এরপরে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে দিলের নুডলস, দিলের এগ নুডলস, বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত এবং ইতিমধ্যেই এই নুডলসটি আমাদের কাস্টমারদের কাছে ব্যাপকভাবে সমাদৃত হয়েছে এবং এই নুডলসটি যারা সেলস করে তারা কোনো আপনার কম দামের নুডলস নিতে চান না। এবং এই নুডলসটি প্রতি প্যাকেট আপনাদের কেনা বর্তমান প্রাইস 8 টাকা। তবে যদি আপনারা আমাদের কাছ থেকে এইটা যদি আপনারা হচ্ছে আমাদের মেগা সেলস অফারে নিতে পারেন তাহলে আপনাদের কেনা পড়বে মাত্র 7 টাকা 72 পয়সা। এরপরে হচ্ছে আপনাদের দিলের হচ্ছে এটা হচ্ছে সেমাই হলো 144 পিসের বস্তা, এটা প্রতি পিস আপনাদের কেনা পড়ে হলো 9 টাকা। যদি মেগা সেলস অফারে আপনারা কিনতে পারেন তাহলে 100 গ্রামের দিলের এই ভার্মিচিলি ভাজা সেমাই, এটা দেখেন কেমন আপনার সেমাই বাইরে থেকে দেখা যায় যে কত সুন্দরভাবে সেমাইগুলো খুবই মিহি এবং খুবই সুস্বাদু, খুবই উন্নত মানের ময়দায় তৈরি দিলের ভাজা সেমাই। এটার প্রাইস হচ্ছে 8 টাকা 70 পয়সা। যদি আপনারা আমাদের কাছে মেগা সেলস অফারে নেন তখন পড়বে হচ্ছে 8 টাকা 39 পয়সা, অর্থাৎ প্রতি প্যাকেটে প্রায় 31 পয়সা আপনারা কিন্তু এটাই ছাড় পেয়ে যাবেন। এরপরে এটা হচ্ছে আমাদের ইনস্ট্যান্ট নুডলস। ইনস্ট্যান্ট নুডলসের প্রতি প্যাকেটের মূল্য হচ্ছে 9 টাকা। এই ইনস্ট্যান্ট নুডলসও আপনারা যদি নেন 3.5% কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন 1 লক্ষ টাকার উপরে আপনারা পণ্য কিনলে। ইনস্ট্যান্ট নুডলসটি কিন্তু বাংলাদেশে এখন আমাদের ব্যাপক চলছে, দিল ইনস্ট্যান্ট নুডলস। বিশেষ করে যারা দোকানে দোকানে অর্ডার কেটে আপনার নুডলসগুলো সেলস করেন, অর্থাৎ এই 50 গ্রাম ওজনের নুডলস দোকানে বিক্রি হয় মিনিমাম 20 টাকা, আর আপনি কিনতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 9 টাকায় কিনে কিন্তু সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করতে পারবেন। প্রত্যেকটি নুডলসের মধ্যে একটা ইয়াম্মি স্বাদের মশলা থাকবে এবং এটা বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত, খেতে স্বাদে গুণে তৃপ্তিতে ভরপুর, খেতে সুস্বাদু এবং মজাদার। তো এই ছিল হচ্ছে আমাদের মেগা সেলস অফারে ফুড আইটেমের দাম, কোনটা কি পরিমাণ সাশ্রয়ে আপনারা কিনতে পারছেন। সময় বাকি আর মাত্র 7 দিন, 7 দিনের মধ্যেই ঝোড়ো অফার লুফে নিন। 1 লক্ষ টাকার পণ্য কিনলে 3500 টাকা ডিসকাউন্ট নিন, 50,000 টাকার পণ্য কিনলে আপনি 1500 টাকা ডিসকাউন্ট নিন, 20,000 টাকার উপরে পণ্য কিনলে আপনি 500 টাকা ডিসকাউন্ট নিয়ে এই দুর্দান্ত অফারে আপনি পণ্যগুলো মজুত করে কিন্তু আপনি একটা বাড়তি লাভের সুযোগ কিন্তু করে নিতে পারছেন। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য, আমাদের ভিডিও দেখার জন্য, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আমাদেরকে অনুপ্রেরণা যোগানোর জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K. M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।